আসসালামু আলাইকুম। যে এসএসসি পরীক্ষার্থীরা কৃষি শিক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য আমার এই ভিডিওটি। এখানে দেখো একটি উদ্দীপক দেওয়া আছে এবং চারটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নের মাধ্যমে একটি অঙ্ক আসে, প্রথম অধ্যায় থেকে একটি অঙ্ক আসে। অঙ্কটা হচ্ছে শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করো। মানে এরকম একটা প্রশ্ন কৃষি শিক্ষাতে প্রায় আসে, আমরা দেখি আর্দ্রতার হার নির্ণয় করার জন্য। তো এই ক্ষেত্রে দেখো উদ্দীপকে দেওয়া আছে শফিক সাহেব তার বন্ধু রফিকের জমিতে উন্নত জাতের নতুন নতুন গম দেখে চাষ করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তী মৌসুমে চাষের জন্য তিনি তার বন্ধুর নিকট থেকে বীজ সংগ্রহ করেন। বীজগুলোর আর্দ্রতা পরীক্ষা করার জন্য 100 গ্রাম বীজ নিয়ে বীজের সম্পূর্ণ আর্দ্রতা বের করে ওজন নিয়ে 90 গ্রাম ওজন পেলেন। এরপর অঙ্কুরোদগম ও সচেতনতা পরীক্ষা করে সন্তুষ্ট চিত্রে গমের আবাদ করে কাঙ্ক্ষিত ফলন পান। এক্ষেত্রে দেখো উদ্দীপক হচ্ছে এটা। এখন আমাকে গয়ে কোশ্চেন করা হয় শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করার জন্য বলছে। তো এই দেখো এক্ষেত্রে আমাদেরকে আর্দ্রতার হার নির্ণয়ের সূত্রটি জানতে হবে। আমরা জানি আর্দ্রতার হার সমান নমুনা বীজের ওজন মাইনাস নমুনা বীজ শুকানোর পর ওজন ডিভাইডেড বাই নমুনা বীজের ওজন পূরণ 100। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে, আমরা দেখেছি নমুনা বীজের ওজন হচ্ছে 100 গ্রাম। কত গ্রাম? 100 গ্রাম। তো আমরা নমুনা বীজের ওজন 100 দিলাম, এটা তোমার উদ্দীপকে দেওয়া আছে। এরপর দেখো আরেকটা কি আছে, নমুনা বীজ শুকানোর পর ওজন, এটা ওখানে দেওয়া আছে। দেখো নমুনা বীজ শুকানোর পর ওজন দেওয়া আছে কত, 90 গ্রাম, 90 গ্রাম। তো আমরা এই দুইটাই লিখে দিলাম উদ্দীপক থেকে দেখি। এরপর আমরা আবার সুতরাং দিয়ে আর্দ্রতার হার এটা লিখব। তারপর দেখো সূত্র অনুসারে আমরা মানগুলো বসিয়ে দিব। দেখো নমুনা বীজের ওজন যদি 100 হয় তাহলে ওইটা জায়গায় আমরা 100 বসিয়ে দেবো, তারপর মাইনাস দেব, তারপর বীজ শুকানোর পর ওজন 90 গ্রাম, এই কারণে আমরা এখানে 90 দিলাম, ডিভাইড বাই দিয়ে আবার ওই নমুনা বীজের ওজন যত 100 গ্রাম 100 বসিয়ে দিলাম পূরণ সূত্রের 100। তো 90 থেকে 100 থেকে 90 বিয়োগ দিলে আর 10 থাকে, আর এখানে 100 100 কাটাকাটি করলে তাহলে আমরা এখানে আর্দ্রতার হার 10% পেলাম। তো এইভাবে একদম ইজিলি অঙ্কটা যদি তোমরা একদম ছোটো 5 মিনিট মনে হয় না লাগবে, 2-3 মিনিটে করতে পারবে। অঙ্কটা প্রায় মানে বেশিরভাগ সময় আসে। এটা যদি তোমরা শিখে রাখতে পারো ইনশাল্লাহ তোমরা 3 মার্কের আনসার করতে পারবে। অন্য অন্য অধ্যায়ের অঙ্কগুলো পেতে তোমরা আমার পেজটি, তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এরকম তোমরা ভলিউম বলো, এরপরে এফসিআর বলো, এরকম যত ধরনের অঙ্ক আছে কৃষিশিক্ষার, এগুলো ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।